সবুজ রঙের গাছের মধ্যে লাল বাহারি রঙের স্ট্রবেরি ফল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদে গুণে সবার শীর্ষে। লোকজনের কাছে বেশ জনপ্রিয় এই স্ট্রবেরি ফল চাষ করছেন বর্তমানে বাংলাদেশের কিছু তরুণ উদ্যোক্তা।
আসসালামু আলাইকুম, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমি সজল আহমেদ। আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমি আজকে একটা মেসেজ দিতে চাই যারা ড্রাগন প্রেমিক ভাই ও বোনেরা আছেন, যারা ড্রাগন নিয়ে আমাদের দেশে কিন্তু এখন অনেক রকম হচ্ছে সমালোচনা। তা আমি কিন্তু এখানে কিন্তু মূলত ড্রাগন আর স্ট্রবেরি একসাথে করতে চাইছিলাম, মিশ্র বাগান করতে চাইছিলাম। তা আমার দুর্ভাগ্য যে আমি এখানে 0 পয়েন্টের 150 গজের ভিতরে আছি। সেই কারণের জন্য আমার হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে আমার হচ্ছে এখানে ড্রাগন করতে পারিনি আমি। তাই এখানে আমি শুধু স্ট্রবেরি করেছি। স্ট্রবেরি চাষটা একটা লাভজনক চাষ। আর যারা ড্রাগন চাষি আছেন তাদের আমি বলতে চাই, আপনারা ড্রাগনের ভিতরে মিশ্রভাবে স্ট্রবেরি চাষ করেন। স্ট্রবেরি চাষ করলে দেখা যাচ্ছে ড্রাগনটাও ভালো হবে, আবার এদিকে হচ্ছে স্ট্রবেরিতেও ভালো পয়সা হবে।
মেক্সিকো ও মধ্য আমেরিকার অঞ্চলগুলোতে এই ফলের চাষাবাদ হয়ে থাকলেও বর্তমানে বাংলাদেশের কিছু তরুণ উদ্যোক্তারা তাদের আবাদি ফল ফসলের জমিতে সাথী ফসল হিসেবে এই অতুলনীয় স্বাদের এবং রঙের স্ট্রবেরি ফলের চাষাবাদ করছেন।
ড্রাগন আছে তারা 2 বছর 3 বছর ওর ভিতরে 2 লাইন 1 লাইন করে স্ট্রবেরি লাগান, লাগাইলে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আর স্ট্রবেরির বর্তমান বাজার এখন হচ্ছে 500 550 টাকা কেজি যাচ্ছে। আর আমরা প্রথম প্রথম যে সময় উঠাইছিলাম সেই সময় 700 টাকা 750 টাকা বাজার আমরা পাইছি। আর সর্বোচ্চ বাজার ছিল 1200 টাকা 1400 টাকা। সেই সময় আমাদের স্ট্রবেরি এই হারভেস্ট আমরা করতে পারিনি, অনেকেই আমার বন্ধুরা করেছে। আর আপনার হচ্ছে স্ট্রবেরিটা আপনার খুবই একটা জনপ্রিয় একটা ফল, এটা একটা বাইরের দেশের ফল, এটা সবারই পছন্দ করে সবাই।
বাংলাদেশে অপরিচিত ফলের তালিকায় এই স্ট্রবেরি ফল শীর্ষে থাকায় সিজনে এই ফলের দাম ৮০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত কেজি প্রতি হয়ে থাকে। সেই হিসাবে অনেক লাভবান হন কৃষকেরা।
আমাদের এখানে 1.5 বিঘে জমিতে আশা করছি যে গড় এভারেজ ফল আমাদের হচ্ছে এখানে বিক্রি হবে প্রায় 11 থেকে 12 লক্ষ টাকার। আমাদের এখানে দেখা যাচ্ছে ইনভেস্ট খরচা হয়ে যাবে প্রায় 3.5 লাখ থেকে 3.5 লক্ষ টাকা মতন খরচ হবে। আর বাকিটা এখানে লাভ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এটা ফলটা আপনার সাধারণত আপনার নভেম্বর মাসের প্রথমেই যাতে এই গাছটা লাগানো যায়, খালি দেখা যাচ্ছে আপনি পরিপূর্ণ হচ্ছে ফল হয়তো আপনার 2 মাস সময় লাগে। তারপরে যাতে আপনার ওইটা আবহাওয়ার উপরে ডিপেন্ড করে, দেখা যাচ্ছে যে আপনার গাছ যদি সুস্থ থাকে খালি দেখা যাচ্ছে যে এরকম 4 মাস ধরে ফল হারভেস্ট করা যায়। একটা একটা গাছে 1 বিঘা জমিতে 4000 থেকে 4200 গাছ লাগানো যায়। একটা একটা গাছে আমরা আশা করছি যে আমাদের গাছগুলোই 700 থেকে 800 গ্রাম করে স্ট্রবেরি আমরা উঠাইতে পারবো। কিছু কিছু গাছে 1 কেজিও ফল দেবে।
সম্পূর্ণ বিদেশি ফল হওয়ায় এবং দেখতে সুন্দর, খেতেও অতুলনীয় স্বাদের হওয়ার কারণে দিন দিন এই ফলের জনপ্রিয়তা বাড়ছে, পাশাপাশি দামও বাড়ছে। যদি আমরা সবাই মিলে এই ফল চাষাবাদে এগিয়ে আসতে পারি, তাহলে একটা সময় এই ফলের দাম হাতের নাগালে পৌঁছাতে পারে।